অমনরে তুমি ভাবছো কি রে বইয়া, শেষের বিয়ে হবে রে মন, একদিন শ্মশানে ঘাট গিয়া।
ও মনরে, ও মনরে ভাবছ কি রে বইয়া, ওরে শেষের বিয়া বিয়া হবে রে মন, হবে রে মন শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে গিয়া।
ও তোমার দিবসে স্নান করাবে কলসির জল দিয়া।
ও মনরে, ও তোমার অধিবাসে স্নান করাবে। অমনরে কলসির জল, কলসির জল দিয়া।
অমনরে তোমার দিবসে স্নান করাবে কলসির জল দিয়া।
ও মনরে দিবসে ওরে সানি করাবে, ওরে কলসির জল দিয়া।
আয়া আয়া শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশানে ঘাটে গিয়া।
ও মনরে
তুমি ভাবছো কি রে বইয়া,
আহা।
হরে শেষের বিয়ে হবে রে মোহন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণে মনরে হে, যেদিন তোমার বিয়ার দিবাস, হাইরে কাটবে যারে ওই জারের কাছা কাঁচা বাঁশ। ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া হা পাষাণে মনরে
পাষাণে মনোরে
আহা
এ হজে দিন তোমার বিয়ার,
হরি
তোমার বিয়ার দিবা ওরে কাটবে যারে ওই যারের কাছা বা। সেদিন পাড়া পড়শি
সকলে মিলিয়া
সকলে মিলিয়া পাষাণে মনরে,
ও মনরে সেদিন তোমার বিয়ার ওরে যোগ্য হবে চন্দন কাষ্ঠ দিয়া।
মনরে সেদিন তোমার বিয়ার হরে যোগ্য হবে। হরে চন্দনে কাষ্ট দিয়া।
অমনরে সেদিন তোমার বিয়ার ওরে যজ্ঞ হবে চন্দনে কাষ্ঠ দিয়া।
মনরে সেদিন তোমার বিয়া হরে যজ্ঞ হবে। হরে চন্দনে কাষ্ঠ দিয়া।
শেষের বিয়ে হবে রে মন, সবার একদিন শ্মশানে ঘাটে গিয়া।
মনে রে তুমি ভাবছো কি রে বইয়া,
গোবিন্দ।
আরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
ভক্তগণ, জমিদারের ছেলে হলেও শ্মশান ঘাটে যেতে হয়, ভিখারির ছেলেও মৃত্যুর পরে শ্মশান ঘাটে যেতে হয় মা। কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে এই সুন্দর পৃথিবী ছেড়ে চির জনমের মতো যেতে হবে। সেদিনই কেউ চাইলেও আপনাকে আমাকে ধরে রাখতে পারবে না মা। যেদিন আমরা মারা যাব, যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বাইর হবে যাবে, পাড়া প্রতিবেশী সবাই মিলে আমাকে চিরজনমের মতো ঘর থেকে বারিন্দায় বাহির করবে। শিয়রের পাশে রেখে দেখবে একটা তুলসী বৃক্ষ গাছ। স্ত্রী পুত্র পরিবারে বর্গ আত্মীয় স্বজনে কাঁদেবে নয়নে জলে। সেদিন আমি নয়নই খুলে দেখতে পারবো না আমার সন্তান আমার জন্য কাঁদেছি। প্রতিবেশী সবাই মিলে আমার দেহটা সৎকাজ করার জন্য লাকড়ি কাটবি, বাঁশ কেটে একটা ঝুলা মানিয়ে আমাকে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে যাবে।
সেদিন গৌর হরি আপনাকে আমাকে রেড সিগন্যাল দিচ্ছেন, হে ভক্ত, তুমি আজকে গ্রাম শ্রীমঙ্গলের যাকে শ্মশানে ঘাটে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করেছো, 2-4 দিন পরে তুমিও রেডি থাকো, তোমারও এভাবে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে যাবে। তো মহাজন বললেন, চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে, এই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ হলো। যেদিন আমরা মায়ের মাতৃগর্ভে ছিলাম, মায়ের মাতৃগর্ভে দুটি দ্বার আছে। একটি দ্বার হলো অগ্নিকুণ্ড, আর একটি দ্বার হলো নরকের কুণ্ড। অগ্নিকুণ্ড আর নরককুণ্ডের মধ্যখানে আমাদের দুটি চরণ ছিল উপর দিকে, আর এই মস্তকটা ছিল মায়ের মাতৃভাণ্ডে নিচ দিকে। সেদিন মায়ের মাতৃগর্ভে ভাই ছিলেন না, বন্ধু ছিলেন না গো, আত্মীয় ছিলেন না, স্বজনে ছিলেন না। মায়ের মাতৃগর্ভে আমাদের জন্ম হয়েছিল। এই বাচ্চারা কথা বলিও না, বসো। সেদিন দুটি নয়ন নিদ্রিত ছিল মায়ের মাতৃভাণ্ডে, সবার কেউ আমরা অস্বীকার করতে পারবো না মা। যেদিনই ধীরে ধীরে মায়ের মাতৃভাণ্ডে আমাদের বয়স হলো 7 মাস, সেদিন দয়াল গুরুকে কাতর কণ্ঠে ডেকেছিলাম, হে প্রাণনাথ, হে গুরুদেব, তুমি একবার আমায় কৃপা করো। ওই দুনাটা বাইরে রেখে দেন, এখানে আনবেন না দুনাটা, দুনাটা এখানে আনবেন না, সুখের মধ্যে ধরো, ওটা ঘরের মধ্যে ঠাকুর ঘরে রেখে দেন, ওটা ঠাকুর ঘরে রেখে দেন বাবা, কারণ ফ্যানের বাতাসে সমস্যা করে।
যে প্রভু, আর একটু সামনে হোসেন দাদা, সামনে আইন, সামনে আইন। আও গো মা, ওইসে কেউ কথা কইও না রে বা, একটু মন দিয়ে আমাদের কথাগুলা শুনেন। এই বাচ্চাটা কার কথা বলাইও না দাদা, একটু মন দিয়ে কথাগুলা শুনেন। যেদিন 7 মাস বয়স হয়ে গেল আমাদের সবার মায়ের মাতৃভাণ্ডে মা, সেদিন গুরুদেবকে বললাম, হে গুরুদেব, 7টা মাস হয়ে গেল, এখনো আমি অন্ধ অবস্থায় তোমার করুণায়, তোমার কৃপায় মায়ের মাতৃগর্ভে এখনো বসে আছি, আমার কি চক্ষুদান হবে না? সেদিনই কাতরে কণ্ঠে ডেকেছিলাম, এ দয়াল গুরু হে, তুমি আমাকে এই মাতৃকারাগার থেকে উদ্ধার করে জগতে পাঠিয়ে দাও। ভগবান সেদিন আমাদের কাতরে কণ্ঠের ডাক শ্রবণই করে মায়ের মাতৃবন্ডে বান্ডে এসে আমাদের কর্ণে শোনালেন মধুর কৃষ্ণ নাম। যখনই নামটা শোনালেন আমাদের কর্ণমূলে, সাথে সাথে আমাদের অন্ধ নয়নটা ওই মাতৃভাণ্ডে প্রস্ফুটিত হয়ে গেল। যখনই অন্ধ নয়নটা প্রস্ফুটিত হলো মা, সাথে সাথে শিয়রের সম্মুখে দেখতে পেলাম শঙ্খচক্র গদা পদ্মরূপে একজন দাঁড়িয়ে আছে। এই ভুবন মোহন রূপটা দর্শন করে মায়ের মাতৃবণ্ডে আমাদের যত জ্বালা যন্ত্রণা ছিল গো, এই কণিকের মধ্যে সব নিমিষে চলে গেল। সেদিন মনে মনে ভাবলাম, আহারে, 7 মাস মায়ের মাতৃগর্ভে কত দুঃখ যন্ত্রণায় ছিলাম, আর তার এক পলক দর্শনে সকল জ্বালা নিবারণ হয়ে গেল, তাকে তো এখানেই বসলে ভজনা করা যাবে।
বলছেন না, তুমি আমাকে ডেকেছো, তোমার অন্ধ নয়ন খুলে দিব, তবে যাও, তোমার আমি অন্ধ নয়ন খুলে দিলাম, তোমার মাতৃগর্ভের যত জ্বালা যন্ত্রণা ছিল সবই তো নিবারণ করে দিলাম। এই জগতে গিয়ে তুমি এবার সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, যেখানে হরিনাম সংকীর্তন হবে সাধুর বাজারে গিয়ে দুটি হাত দিয়ে প্রভুর সেবায় লাগাও। এই চরণটা দিয়ে হেঁটে হেঁটে শ্রীবাসাঙ্গনে গিয়ে চরণটা শুদ্ধ করো। এই নয়ন দিয়ে রাধা গোবিন্দকে দর্শন করে নয়নটা শুদ্ধ করো। এই কর্ণ দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করে কর্ণটা তুমি শুদ্ধ করো। এই বদন দিয়ে তুমি একবার হা গৌর প্রাণ গৌর বলে ডেকে বদনটা শুদ্ধ করো। তবে একটি কথা, জাগতিক জগতে যদি কেউ বাড়া তাকে ট্যাক্স দিতে হয়। এই যে আমরা কারেন্ট জ্বালাইতেছি, মাসে মাসে কারেন্ট বিল আয় নানি দিদি? 2-4 মাস যদি জমাইলাইন আর কোনো আফিল মিশন সন্তলা লাইন কেটে দেবে, বিল পরিশোধ করবেন ফাইন দিয়া, তারপর আবার লাইন দিব নাকি? তে ভগবান যে আমাদেরকে এই দেহ বিটাটা এত সুন্দর করে সৃষ্টি করে দিলেন, আমরা ভগবানকে বিনিময়ে কিতা দিলাম মা? আমরা তো কিছুই দিতে পারি না, শুধু ভগবানের কাছ থেকে নিতে জানি। বলে আমার এটা দাও, সেটা দাও, এই দাও, সেই দাও। আমাদের মানব জাতির ভগবানের কাছে চাওয়া পাওয়ার শেষ নাই রে বা দাদা। কিন্তু একদিন কইলাম না যে গৌর হরি এত সুন্দর মানব দেহ দিয়েছ, আমি কিছুই চাই না, আমি যেন তোমার যুগল চরণ যেন আশ্রয় নিয়ে থাকতে পারি, এই অদমকে এই করুণাটুকু করো। এই কথা আমরা মুখে দিয়ে আনতে পারি না। সেদিন দয়াল গুরুদেব বললেন, হে বৎস, আমি তোমার মাতৃগর্ভের জ্বালা নিবারণে করে দিলাম, আমি তোমার অন্ধ নয়ন প্রস্ফুটিত করে দিলাম, এবার তুমি আমার দক্ষিণা দাও। সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম কারো মনে আছে? মনে আছে? ও দিদি, সেদিন টেকা।